একদিকে যেমন ভালো খবর, আর একদিকে তেমন খারাপ খবর। ভালো খবর কি যে আপনাদের জন্য এতদিন ধরে কোনো আপডেট দিতে পারছিলাম না, আপনারাও বোর হচ্ছিলেন, বিরক্ত হচ্ছিলেন। তো আজকে অনেকগুলো আপডেট আছে। আর দুঃখের খবর এই যে আপডেটগুলো কোনোটাই ভালো আপডেট নয়। প্রথম যে খবরটা আপনারা সকলেই জেনে গেছেন, আনন্দবাজারে বেরিয়েছে এবং মোহনবাগানের তরফ থেকে টুইট করে কনফার্ম করা হয়েছে। এটা জানাই খবর ছিল, নতুন কিছু নয়। তাও একটা যতক্ষণ না পর্যন্ত ক্লাবের থেকে কনফার্মেশন পাওয়া যাচ্ছিল ততক্ষণ একটা সন্দেহ ছিল, তাও সেই কনফার্মেশন চলে এসছে। সেটা হচ্ছে হামতে এবং কিয়ান অফিসিয়ালি মোহনবাগান ছেড়ে চেন্নাই এফসিতে যোগ দিল। কিয়ান দু বছরের চুক্তিতে চেন্নাইয়ে যোগ দিয়েছে। এটা নিয়ে দুটো কথা আমি বলে নেব। প্রথমত, কিয়ানের মতো প্লেয়ার যে কোনো টিম ছেড়ে গেলে সেটা টিমের জন্য ক্ষতি তো বলা চলেই, কিন্তু কিয়ানের জন্য এটা খুব ভালো হয়েছে। কিয়ান আমাদের অনেকেরই ভীষণ ফেভারিট প্লেয়ার এবং ও বাচ্চা ছেলে, ওর মধ্যে অনেক পোটেনশিয়াল আছে, ও ভবিষ্যতে ভারতীয় ফুটবলে একটা বিশাল জায়গা করে নিতে পারে, সেরকম কিন্তু সম্ভাবনা ওর মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু সেই জায়গায় পৌঁছতে গেলে কিয়ানকে রেগুলার খেলতে হবে। মোহনবাগান টিমের যেরকম অবস্থা এবং যেরকম কম্পিটিটিভ সিচুয়েশান, সেখানে কিয়ানের চান্স পাওয়াটা খুব মুশকিল। কিয়ান হয়তো বছরে পাঁচ ছটা ম্যাচ খেলতে পারে ম্যাক্সিমাম, কিন্তু একটা ইয়ং প্লেয়ার পাঁচ ছটা ম্যাচ খেলে নিজেকে প্রমাণ করতে পারবে না। তার ভুলভ্রান্তি হবে, তাকে শুধরে নিতে হবে, তার খেলার ডেভেলপমেন্ট হবে। তো এই সুযোগটা মোহনবাগানে থাকলে সে পেতো না বা পাচ্ছিল না। তো সেই দিক দিয়ে বিচার করলে ও যে চেন্নাইতে যাচ্ছে এবং চেন্নাই ওকে গেম টাইমের অফার করেছে, তো সেদিক দিয়ে দেখলে কিয়ান কিন্তু একটা ভালোই ডিসিশান নিয়েছে, চেন্নাইয়ের হয়ে খেলেও নিজেকে প্রমাণ করতে পারবে। তো আমাদের মোহনবাগান সমর্থকদের খারাপ লাগবে ঠিকই, কিন্তু কিয়ানের জন্য এটা ভালোই হলো। নেক্সট হামতের কথা বললে হামতের সিচুয়েশানও একই রকম কিয়ানেরই মতন। তো আলাদা করে হামতেকে নিয়ে কিছু বলছি না, হামতেও একজন প্রতিভাবান প্লেয়ার, বাচ্চা ছেলে, ও আমাদের মোহনবাগানের জন্য যথেষ্ট ভালো খেলেছে। আর এফডিএল যে খেলাগুলো ছিল আগের বছর, সেখানে হামতের পারফরমেন্স অনেক ম্যাচ জেতাতে সাহায্য করেছে। তো ও একজন প্রতিভাবান প্লেয়ার, ওর ব্যাপারটাও একই রকম, দুজনে গেছে চেন্নাইতে একসাথে। ওদের জন্য আমাদের সমস্ত মোহনবাগান সমর্থকদের তরফ থেকে শুভকামনা রইল। এবার যে খবরটা আসছে সেটা প্রথম টুইটার থেকে বেরোয় এবং রে স্পোর্টস কনফার্ম করে কিছুটা, সেটা হচ্ছে যে হুগো বুমোসের সাথে কিন্তু উড়িষ্যার কথাবার্তা চলছে এবং রে স্পোর্টস যেহেতু কনফার্ম করেছে এবং টুইটারে কয়েকটা জায়গায় আমি দেখেছি খবরটা, তারাও ভুলভাল খবর জেনারেলি দেয় না, তো কিছু একটা কথাবার্তা চলছে। তবে এটার মানে এই নয় যে হুগো বুমোস এক্ষুনি উড়িষ্যাতে চলে যাচ্ছে, যে উড়িষ্যা এফসির সঙ্গে হুগো বুমোসের কথাবার্তা চলছে, মানে হুগো বুমোসের নয় মোহনবাগানের কথাবার্তা চলছে। মোহনবাগান হুগো বুমোসকে উড়িষ্যার কাছে পাঠাতে পারে বা বিক্রি করতে পারে বা লোনে পাঠাতে পারে, এরকম একটা কিছু হতে চলেছে, সেইটার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
সেটা ডিলটা যতক্ষণ না ডান হচ্ছে সেটা কনফার্ম নয়। তবে হুগো বুমোসকে ছাড়ার ব্যাপারে মোহনবাগান যেহেতু ভাবতে শুরু করেছে বা এরকম খবর বেরোচ্ছে, এটা থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি যে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু মোহনবাগানের কোচ থাকতে চলেছে, না হলে এই খবরটা বেরোতো না। এই দুটো খবর কিন্তু প্যারালালি রিলেটেড। আপনাদের জানার জন্য বলছি যে হুগো বুমোসের সাথে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের কয়েকজনের ভীষণ ভালো সম্পর্ক, তারা কোনোভাবেই হুগো বুমোসকে ছাড়তে চায় না। কিন্তু উল্টো দিকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের সাথে সঞ্জীব গোয়েঙ্কার একটা বিশাল লেভেলের সম্পর্ক। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস যদি থাকে তিনি কিন্তু হুগো বুমোসকে রাখবেন না, সেটা কেন আপনারা সকলেই জানেন। এবং দেবাশিস দত্ত একটা ইন্টারভিউতে যেটা কনফার্ম করেছিল যে হুগো বুমোসকে ছাড়ার প্রধান কারণ টিমের সঙ্গে ফিট করা না ফিট করা এগুলো যেমন রয়েছে, তার মধ্যে কিন্তু আসল কারণটা ছিল ডিসিপ্লিনারি। হাবাস পরিষ্কার বলতেন যে আমার টিমে কোনো অবাধ্য বা এমন কোনো প্লেয়ারকে সে অ্যালাউ করবে না যে ড্রেসিং রুমের সিচুয়েশান খারাপ করে বা আনকন্ট্রোল করে। খারাপ করে কথাটা বলাটা ঠিক নয়, ড্রেসিং রুমের সিচুয়েশানটা আনকন্ট্রোল করে দেয় যে তাকে সে রাখবে না। এবং হুগো বুমোসকে এতদিন হোল্ডে রাখা হয়েছিল একটাই কারণে যে হাবাস কন্টিনিউ করছে কি করছে না সেটা কনফার্ম ছিল না বলেই হুগো বুমোসকে হোল্ডে রাখা হয়েছিল। তো এখন হুগো বুমোসকে নিয়ে উড়িষ্যা এফসিতে নিয়ে যাওয়ার যে কথাবার্তা চলছে সেটা থেকে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি যে হাবাস কিন্তু থেকে যাচ্ছে। যদিও সব কিছু আলোচনা স্তরে আছে, এখনও কিচ্ছু কনফার্ম হয়নি, হাবাস থাকছেও কনফার্ম হয়নি, হুগো চলে যাচ্ছে সেটাও কনফার্ম হয়নি, কিন্তু যে খবরগুলো বেরোচ্ছে সেটা কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। তো এতদিনে মোহনবাগানের খবর এলো এবং এলো সবই যাওয়ার খবর, কিছু আসার খবর পাওয়া গেল না, সবই চলে যাওয়ার খবরই পাওয়া গেল। তবে এটা বোঝা যাচ্ছে যে যাওয়ার খবরগুলো যদি আমরা পাই তাহলে আমরা আসার খবর সম্পর্কে কিছু আন্দাজ করতে পারি। যেমন খুব স্বাভাবিকভাবে যদি হুগো বুমোস চলে যায় তাহলে সেখানে একজন গেম মেকার বা প্লে মেকার কিন্তু আসবে, কারণ সেই হিসেবে প্লে মেকার কিন্তু মোহনবাগান টিমে নেই। এবার আর একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে যে হাবাসও চলে গেল, মানে হাবাসও কোচ থাকলো না, হুগো বুমোসও থাকলো না, এটাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা রয়েছে একজন হুগো বুমোসের থেকে অনেক বড় মাপের প্লে মেকার বা গেম মেকারের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা ফাইনাল হয়ে গেলে তবেই। তো সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ আমরা ট্রান্সফার মার্কেট সম্পর্কে কোনো খবর পাচ্ছি না। এটাও হতে পারে যে মোহনবাগান ম্যানেজমেন্ট হুগো বুমোসের থেকে অনেক বড় লেভেলের কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলে সব কিছু ফাইনাল করে ফেলেছে, সেই জন্যই হুগো বুমোসকে নিয়ে আর ইন্টারেস্ট দেখাচ্ছে না বা তারকে ছেড়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করতে চলেছে। আর সিচুয়েশান যদি এই দিকেই যায় তাহলে আর কয়েকদিনের মধ্যে আপনারা thank you Hugo পোস্টও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে বা মোহনবাগানের অফিসিয়াল চ্যানেল থেকে পেয়ে যাবেন, যদি এই দিকে কথাবার্তাগুলো ফাইনালাইজ হয়ে যায়। আর সব থেকে বিষয় যেটা আমার এইসবের বাইরে যে জিনিসটা সব থেকে বেশি চাপের লাগছে সেটা হচ্ছে যে পুরনো যে মুম্বাই টিমটা ছিল সেই টিমটা যেন উড়িষ্যা আবার সেই জায়গায় চলে যাচ্ছে, মানে পুরনো মুম্বাইয়ের সিচুয়েশানটা উড়িষ্যায় ফিরে আসছে, উড়িষ্যা হয়ে যাচ্ছে পুরনো মুম্বাই। আর মুম্বাই কী হচ্ছে সেটা তো এখনও জানা যাবে না, মুম্বাই খেললে বোঝা যাবে কী কী চেঞ্জেস হলো। কারণ বিপিন আর হুগো যদি এই গতবারের উড়িষ্যা টিমের সঙ্গে অ্যাড হয়, উড়িষ্যা টিম আরও ডেঞ্জারাস হয়ে যাবে, একদম মানে সেই মুম্বাই সিটির মতোই একটা টিম হয়ে যাবে। আমার কাছে এই বিষয়টা বেশি চাপের লাগছে, হুগো চলে গেল কি কে এলো তার থেকেও যে উড়িষ্যা টিমটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু তথ্য তুলে দিতে পারলাম। এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।